ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতো এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন ওসমান রাদিয়াল্লাহু আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারা করার চেষ্টা ধনী ছিলেন নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া ইয়ারসাল্লাহ আপনি সম্পত্তি একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে এই যুগে আচ্ছা নবী সাল বললেন তুমি উটের পিছে গাধার পিছে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান নদীআল্লাহ আমি এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তিনি একাই আবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছে। তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রদি আল্লাহ কত বড় ধনী করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে এখন কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় হবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে শুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক আমাকে এরকম সচ্ছল বানায় দিয়েছেন আর কিছু করার নাই তো ওসমান রাদিয়াল্লাহু আনহু মত ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপণ ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকর গুজার ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকব ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি গুলো আমরা আল্লাহর পথে দান সদাকা করবো ইনশা আল্লাহ আল্লাহ আমরা সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়েত করুন আমিন সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করে ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে ত্রাণ রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণ মূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে যখন মানুষের কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া শয়তানি করে ফেরা করতে আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকার তৌফিক দেন এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানো কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনার অর্থনীতি বুঝায় এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনি দেখেন বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহ ব্যবসা হালাল করেছে না হারাম হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন পারবেন কিনা পারবেন মার্কেটের একটা ফিক্স প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা ব্যবসায়ী ব্যবসায়ীরা ব্যবসায় করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আর এক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাহ এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা এগুলো আল্লাহ রব আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝেন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘুরতে থাকে আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিস্কটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহ পাক আল্লাহ পাক কারো সম্পদ নেন কারকে কে দেন কারো কাছ থেকে নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদা চেয়ে কম হচ্ছে আল্লাহ পাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন মানে বুঝাতে পারছেন এরপরও যদি দেখা যায় যে সমাজে সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রে সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে হিসাব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ ঘোরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সদাকাত আছে অনুদান আছে এবং নরমালি আল্লাহ কিন্তু সদকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো নবী সাল আলী সাল্লামের যুগে সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রসুল সাল আলী সাল্লাম সাহাবিরা বিভিন্ন যুদ্ধ এবং জিহাদ করতেন করতেন কিনা না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুহান আল্লাহ পড়তেন হ্যাঁ নাকি বদর হত্য হয়নি ইসলামে হয়েছে বদর তলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপর অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করে তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি গণিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়েওয়ালা পালিয়ে যাবে এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধে জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খাইবার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হচ্ছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনীর সম্পত্তি চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটো রিস্ক আছে ঝুঁকি আছে কোন সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুদ খোর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনী শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকার অবস্থা দেউলিয়া হয়ে চলে যাবে একটা একটা করে কথা বলেছিলাম ফলেছিল কি অর্থনীতির কথা বলবা পাকিস্তানের কথা ফলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বোঝাবেই বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা

ফজকরিন নাফ আতি তুমি উপদেশ দিবে হে নবী সাইয়াজ সাইয়াজ যিককে লমান যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তা প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ ভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্ডাগুলো sancion গুলা কলক করাপশন গুলা এগুলো এগুলো সুযোগ থেকে যায় अदरवाइज ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয় জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এটা করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাগাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝ আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাঝ হবে যে ব্যক্তি করে সে ব্যক্তি মুসলিম থেকে আবু বকর সিদ্দিক দিত না দিতে চায় নাই আবু বকর মানুষ নামাজে দাঁড়ালেই করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাগাত দেওয়া শুরু করল একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাগাত দেওয়া শুরু করছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমটাকে ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করত জাকাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা ওরা এখন এখন উপরের হাত আমাদেরকে অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে তো বুঝবেন না দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলা দড়ি চিপে রেখে দেবে এটা যারা এখানে বিক্ষোভ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগে রেখে দিবে এর নাম লোন দেওয়া হয় গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিছু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে নাও যা দেউলিয়া শেষ নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন সুন্নাহ আল্লাহ পাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্য আর তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাহ নাজিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে হয় না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছে সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই এইটি নাইন আল্লাহ বলছেন বিসমুল্লাহ রহমান রহিম ওয়া নাযালনা আলাইকাল কিতাব হেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কুরআন তিবিয়ানা লিকুল লাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে ব্যাখ্যা করে কি না কুরআন প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কি না ওয়া এবং কোরান হবে আমাদের জন্য হেদায়েত মানে পথনির্দেশ গাইডেন্স ওয়া রাহমাতান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া ওয়া বুশরা লিল মুসলিমিন মুসলমান জাতির জন্যে এই কুরআন হচ্ছে সুসংবাদ বলেছে সুবহান এই কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে এর সমাধান কেমন করে বের করব আল্লাহ আমাদেরকে এমন ওলামায় কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবি পাক আমি দোয়া করি আল্লাহ আমাদের উদ্ধন কর্তৃপক্ষ সহ সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়েতের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমনভাবে ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়তের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশাল্লাহ এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে ইনশাআল্লাহ তাহলে আমরা মেয়াদ করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার এলেমটা অর্জন করবো ইনশাআল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দ্বীনের জ্ঞান অর্জন আল্লাহ পাক ফরজ করেছেন ভাই দ্বীনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তালাবুল ইলমি ফরীদা আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের অর্জন করাটা ফরস নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন আমি যে কথা বলতে এসেছি গোবিনে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়ে রমজান মাসে আল্লাহর জাকাত গুলো দিয়ে দিয়ে এবং আল্লাহর একটু অদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হবেন সুদের পাপ কি নিজের মায়ের সাথে চেনা শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল আলী সাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এগুলো অ্যানসার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন নয় সবকিছু আল্লাহর সামনে সবকিছু সবকিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগতে আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে বুঝছ কি না আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুবহানাল্লাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে বুঝছ কি না আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যাবে বুঝেন মনে হয় আল্লাহাক যদি এই যে আমরা ঘুরছি মনে করেন এইভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যাবে বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের নাকি না বয়সও নাকি পারবে না দেখো ওটা ওদের ওদের থটস এটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারে ভবিষ্যতে যেতে পারে আলোর বেগে যদি সফর করতে পার এটা ওদের কথা আমরা এইসব আলোচনা যাচ্ছি না বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে হাতে আল্লাহর বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিদ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মা গুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে সিজ্জিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলে রুহের আযাব কিসের রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গোলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি গাজাল বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনার কাছে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনাকে ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর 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 দুই তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহ পাক যখন শহীদদের রুহগুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফল আদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আতকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান এই করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালার নাই

আয়তাল কুটসি সুরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সুরা ফালাক না সেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডান কাত হয়ে আল্লাহ ইসমিকা আমুদ আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সন্ন্যত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবে এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্না মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহাক তৌফিক রায়াত করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরো যাচ্ছেন নাউজুবিল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাইরে থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছেন আপনি উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাপাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন না এই মানুষকে আসে না দলিল ও আসে না ফনসু রায় এই তোমার আল্লাহ মাশাআল্লাহ সূরা কাফে আছে না 309 বছর আল্লাহ পাক 9 জন 10 জন ছেলে ঘুম পাড়ে রাখছে না তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আযাবটাকে লম্বা করে কষ্টের কষ্টেরের স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যেও কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজখের জীবনে সিজ্জিনে কিছু আত্তাকে দেখে আত্তাগুলোকে আযাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আযাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগবে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনवायरमेंट বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী ফাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাব দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলী ইসালাম বলছেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ খুঁজছিল রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই নিয়ে মাথা থেকে বের হয়েছে এই কারণে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেয়া হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আল কে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আল ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো ইনশাল আমরা হারামের দিকে যাব না ইনশাল হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ